আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করতেছি, যারা রাত্রে জেগে যে ছাত্রগুলো আমাদের এলাকা পাহারা দেয় ওদের জন্য আমি রান্না করবো আজকে। এখানে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ, এলাচ, দারচিনি, মুগ ডাল আর মসুর ডালটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এগুলো দিয়ে আমি পাঁচ কেজি চাল দিয়ে খিচুড়ি রান্না করে খাওয়াবো রাত্রে যারা পাহারা দেয়। পেঁয়াজটার সাথে এবার আমি দিয়ে দিচ্ছি আদা আর রসুনটা। এখানে আমি টেবিল চামচে চার চামচ আদা আর চার চামচ রসুন দিয়ে দিচ্ছি। যেহেতু আমার পাঁচ কেজি চাল, এক কেজি মুগ ডাল আর এক কেজি মসুর ডাল। আদা রসুনটা একটু ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি লবণটা। টেবিল চামচে এক চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, এক চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। দিয়ে আবার এগুলোকে আমি ভাজবো। তারপরে দিয়ে দিচ্ছি দেখুন গরম মশলা এক চামচ। দেখুন মশলাগুলোকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি ডালটা ভালোভাবে মশলার সাথে ভেজে নেব। মশলাগুলো ভালো করে কষিয়ে ডালটা দিয়ে এই ডালটাকে আমি ভালো করে ভেজে নেব। ডালটাকে ভালো করে ভাজার পরে দেখুন এবার আমি দিয়ে দিচ্ছি পানি। এই মগটা দিয়ে আমি ছয় পট চাল হয়েছে, তার সাথে বারো মগ পানি দিয়ে দিয়েছি। দিয়ে পানিটা এবার ফুটলে আমি চালগুলো দিয়ে দেব। এবার আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকার পরে ফুটলে চালগুলো দিয়ে দেব। দেখুন ঢাকনাটা উঠিয়েছি, সবগুলো কেমন ফুটতেছে। এবার আমি চালগুলো ঢেলে দেবো। দেখুন এবার চালগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে পাঁচ কেজি চালের খিচুড়ি রান্না করতেছি। দেখুন চালগুলো দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে আমি এগুলোকে আবার ঢেকে দেব।
চালগুলো দেওয়ার কিছুক্ষণ পরে দেখুন আমি উঠে ঢাকনাটা উঠিয়ে এগুলোকে আবার ভালোভাবে নাড়াচাড়া করে আবার ঢেকে দেব। নাড়াচাড়া করে আমি এগুলোকে ঢেকে দেব, দিয়ে চুলার জালটা একবারে কমিয়ে দেব। দেখুন হয়ে গেছে আমার খিচুড়িগুলো। এখন আমি এগুলো প্যাকেট করব। দেখুন এখানে গরুর মাংস আর আলু।